করার পর মানে অনেক ভিডিও করা, ছবি তোলার পরেই বক্সটা চালাবে বলে রেডি হয়েছিল। মানে সন্ধ্যা আরতি শেষের পরেই বক্সটা চালিয়েছিল। মানে অনেক রাতের ব্যাপার, যেহেতু মানে সন্ধ্যা আরতি হচ্ছিলো 6টা থেকে। তো আমরা বাড়ি আসবো সেরকম সময়তেই মানে বক্সটা শুরু, মানে বক্সটা চালিয়েছিল আর কি। ভুলভাল বকে ফেলছি। তো তোমরা সেই বক্সের একটুখানি ক্লিপটা দেখো। আর বেশিক্ষণ থাকতে পারিনি, যেহেতু অনেক দূরে বাড়ি বাড়ি আসতে হবে, তাই তো ভিডিওটা দেখো।
तुम्हारे घर के अंदर घुस के मारूंगा। ये जंग का ऐलान है।
<laughs>
DJBM Remix सात पैसे। जब ये 2.5 किलो का हाथ किसी पर पड़ता है ना तो आदमी रुकता नहीं।
তো গাইস মানে ওখান দিয়ে চলে এসেছিলাম, রাত হয়ে গেছে যেহেতু, তো আর ওখানে কোনো ইন্ট্রো মানে ভিডিও শেষ করিনি, তো বাড়িতে এসে শেষ করছি। আর গাইস মানে পুরো ভিডিওটাই ভয়েস ওভার দিয়েছি, তো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর গাইস ভিডিওটা অনেক দিন পরে আসছে, মানে এডিট হয়েছিল নি, মানে যেহেতু একটু পড়াশোনার চাপ ছিল তাই আর এডিট হয়নি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। তো চলো অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে।